রাজা, কি করছিস?
হুম, ডিউটি করছি ফুপু আম্মা, ডিউটি করছি। আমার বোনের বিয়েতে আমি নিজের হাতে সবকিছু করব, কাউকে কোনো কিছু করতে দেব না।
ঠিক আছে বাবা, ঠিক আছে, সব তুই নিজে করবি। এই নে তোর টেলিফোন।
হ্যালো,
স্যার, একটা ট্রাক কিছু স্মাগলিং এর মাল নিয়ে যাচ্ছে।
What?
G sir, truck নম্বর ঢাকা ড পাঁচশো চৌত্রিশ।
তোর মালিকের নাম বল, বল। তুই বলবি না? বলবি না? বল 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 বল।
বলছি স্যার, বলছি। আমার মালিকের নাম, আমার মালিকের নাম মেহেদী হাসান,
মেহেদি? কোন মেহেদি?
যার সাথে আজ আপনার বোনের বিয়ে হচ্ছে।
না!
এসো মা।
মোসাম্মদ কাজল সুলতানা এক লক্ষ এক টাকা দেনমোহরের বিনিময়ে জনাব মেহেদী হাসানকে আপনি বিবাহ করিতে সম্মত আছেন? বলুন কবুল, বলুন কবুল, বলুন কবুল।
কবুল। চলুন আপা, চলুন।
বেঁচে থাকো বাবা, দোয়া করি।
তোর এত বড় সাহস!
রাজা, তোর কি মাথা খারাপ হয়েছে?
ফুপু, তুমি জানো না ও একটা স্মাগলার।
রাজা,
চল আমার সাথে, আজ আমি তোকে ছাড়বো না।
না, ওকে আমি নিয়ে যেতে দেব না।
সরে যাও ফুপু,
না, ওকে ছেড়ে দে।
সরে যাও বলছি,
আমার সামনে থেকে আমার মেয়ের জামাইকে আমি কিছুতেই নিয়ে যেতে দেব না। ছেড়ে দে ওকে, ছেড়ে দে।
সরে যাও ফুপু। অপরাধী সে যে হোক না কেন, আমার ভাই, আমার বোন, আমি কাউকে ছাড়বো না, আমি কাউকে ছাড়বো না। তুই কি মনে করেছিস আমার বোনকে বিয়ে করে পার হয়ে যাবে? হ্যাঁ, আমি তা কোনোদিনও হতে দেব না। আয়, চল আমার সাথে, চল, আয়, আয়। বল, এই ট্রাকের মালিক কে? তুই বল।
হ্যাঁ, আমি।
ফুপু আম্মা, আমায় ক্ষমা করে দাও। যখন আমি জানতে পারলাম মেয়েদের মতো একজন স্মাগলার আমার বোনকে বিয়ে করতে যাচ্ছে, আমি আমি তখন পাগল হয়ে গিয়েছিলাম। পাগলের মতো ছুটে এসেছিলাম এ বিয়ে বন্ধ করার জন্য। এসে দেখলাম বিয়ে হয়ে গেছে। আমার বোনের কথা ভেবে আমি আর স্থির থাকতে পারিনি। আমি যদি ভুল করে থাকি আমায় তুমি মাফ করে দাও ফুপু আম্মা, মাফ করে দাও। তুমি তো সবসময় আমাকে মাফ করে এসেছো, এবার না হয় আরেকবার মাফ করলে। মাফ করতে যদি না পারো, আমার দোষের জন্য তুমি আমাকে শাস্তি দাও, শাস্তি দাও। তবু অমন নীরব পাথরের মতো তুমি দাঁড়িয়ে থেকো না। আমি যে আর সইতে পারছি না ফুপু আম্মা, আমি যে আর সইতে পারছি না। আমাকে তুমি মাফ করে দাও, মাফ করে দাও
ওরে চুপ কর, চুপ কর। তোর মতো আদর্শবান সন্তান তো ভাগ্যবতী মায়ের গর্ভে জন্মগ্রহণ করে। তোকে আমি কেমন করে শাস্তি দেব বাবা? ভুল করেছি,
ফুপু আম্মা,
মুহূর্তের জন্য আমি ভুলেই গিয়েছিলাম। তুই যা করেছিস দেশের জন্য করেছিস, কর্তব্যের জন্য করেছিস। আয় বাবা, আমার বুকে আয় রাজা।
ফুপু আম্মা। হ্যালো,
আকবর খান বলছি। শোনো ইন্সপেক্টর, মাথা ঠান্ডা রেখে কাজ করবে। মাথা গরম হলে বিপদ ঘটার সম্ভাবনা থাকে ষোলো আনা। যেমন দেখো এই মুহূর্তের কথা, মেহেদি অর্থাৎ তোমার বোন জামাই ট্রান্সপোর্টের ব্যবসা করে। প্রতি মুহূর্তে তার ট্রাক এক জেলা থেকে অন্য জেলায় যাতায়াত করছে। কোন ট্রাকে কোন মাল আছে এ কথা মালিকের জানার কথা নয়, সে জানেও না। আমি নিজেই ওর ট্রাকে অবৈধ মাল তুলে দিয়ে নিজের লোক দিয়ে তোমার কাছে ফোন করিয়ে দিয়েছি। ব্যাস, তোমার মাথা গরম। ঠান্ডা মাথায় একটিবার ভাবলেও না কোনটা সত্যি আর কোনটা মিথ্যে।
শুনেছি দশটা জন্ম হয় একটা কুত্তার, একশোটা কুত্তা মরলে জন্ম হয় একটা শুয়োরের, এক হাজার শুয়োর মরলে জন্ম হয় একটা মেয়ে মানুষের দালাল, এক লক্ষ মেয়ে মানুষের দালাল মরলে তোর মতো একটা কুত্তার জন্ম হয়।
দাও, মন ভরে গালি দাও, যত ইচ্ছে গালি দাও, আর কিছু করবে না। তোমার মতো অফিসার তো শুধু গালি দিয়ে থেমে থাকার কথা নয়, অ্যাকশন নেবার কথা। আর শোনো, তোমার অ্যাকশন নেবার আগেই আমি সব অ্যাকশন নিয়ে নিয়েছি। আমি জামিন দিয়ে তোমার বোন জামাই মেহেদিকে থানা থেকে মুক্ত করে এনেছি।
তোর হিসাব আমি পরে নেব, তবে এখন আমার প্রথম কাজ আমার বোনকে তার শ্বশুর বাড়িতে পৌঁছে দেয়া।